বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো ভিডিও দেখেছেন যেটা দেখে আপনার রাতে ঘুম আসেনি? ভাবুন তো, যদি এমন একটা জায়গা থাকে যেখানে লাইভ ভিডিওতে কেউ কাউকে খুন করছে আর আপনি সেটা দেখতে পয়সা দিচ্ছেন, ভয় লাগছে শুনে? ভালোই হচ্ছে, কারণ আজকে আমরা সেই কথাই বলবো এবং সেই ভয়ঙ্কর রেড রুমের কথাটাই বলছি। ইন্টারনেটের অন্ধকার জগতে এমন একটা জায়গা যেটা নিয়ে এফবিআই চুপচাপ।
বলেন কি?
আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো Red Room কি, কোথায় থাকে এবং এটা আসলেই কি বাস্তব না কল্পনা নাকি সবটাই গুজব। আর সবশেষে আপনিই ঠিক করবেন Red Room সত্যি না একটা ডিজিটাল দুঃস্বপ্ন। এবার প্রশ্ন, Red Room কি, কোথায় থেকে এলো এই ধারণা? Red Room কথাটা এসছে একটি জাপানি আরবান লিজেন্ড থেকে। তার নাম হচ্ছে আকাই হেয়া, মানে লাল ঘর। এই ধারণা অনুযায়ী একটা ওয়েবসাইটে ঢুকলে আপনার স্ক্রিন পুরো লাল হয়ে যাবে, তারপর আপনার অ্যাড্রেস বের করে নেওয়া হবে আর একে একে আপনার মৃত্যু হবে। এই গল্পটা পরে ইন্টারনেটে পুরো ছড়িয়ে পড়ে আর জন্ম নেয় Red Room ধারণায়। কিন্তু ইন্টারনেটের ডার্ক ওয়েবে এই রেড রুমকে বানিয়ে ফেলা হয় আরও কিছু ভয়ঙ্কর। DarkWeb মানে কি জানেন? সাধারণত গুগল ক্রোম বা ব্রাউজার দিয়ে ওইখানে যাওয়া যায় না, টিওআর ব্রাউজার লাগে, এনক্রিপশন লাগে আর আইডেন্টিটি গোপন রাখতে হয়। রেড রুমগুলো ডার্ক ওয়েবে এক একটা গোপন লিঙ্কে থাকে, যেখানে বলা থাকে যে লাইভ স্ট্রিমে আপনি টর্চার দেখতে পারবেন। আবার কেউ কেউ ক্লেম করে আপনি নিজেই নির্যাতনের নির্দেশ দিতে পারবেন যদি বেশি টাকা দেন। এমনকি অনেকে বলেন এই ভিডিওগুলোর ভিউয়াররাও নাকি আইনের চোখে সমান অপরাধী। এইগুলি সত্যি নাকি কেউ বানিয়ে বলছে? অনেক ক্ষেত্রে রেড রুমগুলোর অস্তিত্ব প্রমাণ করা যায়নি, কিন্তু কিছু ঘটনা রীতিমতো কাঁপিয়ে দিয়েছে গোটা নেট দুনিয়াকে। আমি দুটো উদাহরণ দিচ্ছি আপনাকে, শুনুন। এক, ডেজির ডিস্ট্রাকশন। এটি এমন একটা ভিডিও যার কথা ভাবলেই গা শিউরে ওঠে। এইটি তৈরি করেছিলেন এক দানব, হ্যাঁ তাকে দানবই বলছি, তার নাম হচ্ছে পিটার স্কালি, যাকে পরে পুলিশ ধরেছিল। এইটি এক ধরনের রিয়েল Red Room কন্টেন্ট বলে ধরা হয়েছিল। দুই, অনেকে বলে দু হাজার পনেরো সালে এক হ্যাকার টুইটারে বলেছিলেন যে সেও এক রেড রুমের স্ট্রিমে ঢুকে পড়েছিল যেখানে লাইভ টর্চার হচ্ছিল।
তবে এইসব ঘটনার কিছুটা সত্য, আবার কিছুটা গুজব। তাহলে Red Room দেখতে গেলে কি করতে হয়? Red Room খুঁজতে গেলে আপনাকে টিওআর ব্রাউজার, ভিপিএন এবং অনেক কোডের লিঙ্ক আপনাকে ফলো করতে হবে। আর আপনি একবার সেই লিঙ্কে ঢুকলে আপনার ডিভাইস হ্যাক হয়ে যেতে পারে, আপনার লোকেশন ট্র্যাক করা হতে পারে। অনেক রেডিট ইউজাররা বলে, যারা ভুলবশত Red Room স্ট্রিমে ঢুকেছিল তারা পরে কিন্তু ব্ল্যাকমেল হয়েছিল, যেটা আইনত এখনও সবাই হ্যাকিংয়ে রয়েছে এবং আইনত দণ্ডনীয় অপরাধ। এবার প্রশ্ন, F B I, cyber crime cell এসব নিয়ে কি কিছু বলছে না? না, এফবিআই একাধিকবার বলেছে যে Red Room জাতীয় অনেক গুজব ঘুরে বেড়ায় DarkWeb-এ। তবে কিছু গোপন চ্যানেল এবং হিডেন স্ট্রিমিং সার্ভিসে তারা হিউম্যান ট্রাফিকিং, শিশুর ওপর নির্যাতন, এমনকি লাইভ টর্চারের ক্লু পেয়েছেন। এই বিষয়গুলো এখন তদন্ত চলছে। এখন প্রশ্ন হলো, আমরা যারা সাধারণ মানুষ তাদের পক্ষে কি Red Room পাওয়া সম্ভব? এখন প্রশ্ন, Red Room কি সত্যিই আছে? এর তিনটে সম্ভাবনা রয়েছে। এক, এইটা পুরোপুরি গুজব, একটা ইন্টারনেট হরর গল্প। দুই, কিছু সাইকোপ্যাথ ব্যক্তি এইসব জিনিস বানিয়েছে, লাইভ স্ট্রিম টর্চার। কিছু গোপন চ্যানেলে এখনও এগুলো চলছে অবৈধভাবে, নজরের বাইরে। তবে Red Room নিয়ে যে কৌতূহল আছে সেটা কিন্তু সত্যি। আর ইন্টারনেটের অন্ধকার কোণে অনেক কিছুই লুকিয়ে আছে, যেগুলোর খোঁজ আমরা এখনও পাই না। তাহলে এখন আপনি বলুন, Red Room কি আসলেই বাস্তব, নাকি সবটাই গুজব আর ভয় দেখানোর একটা কৌশল? কমেন্টে জানাবেন আপনার মতামত। আর যদি এমন অজানা সত্য জানতে চান তাহলে ব্রেক it ডেলিতে আমাদের পাশে থাকুন। পরিশেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।